এবার দেখেন কাঁদে না, কাঁদলে তো কারবার হা, ইয়েন্দি সাদা ইয়েন্দি কালা, মা কথা কয় না কেন? তো বেড়ি শরম না, বেড়ি নাচতে নাচতে হালকি তুড়ি যায়, গাড়ি তুড়ি যায়, আর আমনে আইসে না শরমাইতেন। ও মিয়া এত শরম কি এর বেড়া, গুনাহ আসেনি? ওরে গুনায় গুনায় জীবন অনসরবেন না আওয়াজ দেয়। ওরে গুনায় গুনায়, ওরে সংসার সংসার কইরা ববে রে, করে না বন্দিগি কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, এ বলেন গুনায় গুনায়। ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, বিশ্বাস আছে নিও। ওরে বাদলাম সুখের ঘর আজরা ইলাসি ইয়া মনরে, সবই করবে পর রে। ওরে মন গুনায় গুনায়, সবাই গুনায় গুনায়। ওরে বাড়ির পাশে পুকুর ফারে রে, ওরে বাদলাম বাঁশের ঘর, বায়ু নাই রে বন্ধু নাই রে, কে লইবে খবর রে। ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, এ বলেন গুনায় গুনায়। এই জন্য আমরা এমন নামাজ চাই যেই নামাজে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে, কথা কোন ঠিক কিনা? এবার আমার নবী বলেন, ও নবীর উম্মতেরা শোনো, এমন নামাজ পড়ো, এমন নামাজ পড়ো যেন মালিক তোমারে দেখে, তুমি মালিকরে দেখো। আসসালাতু মেরাজুল মুমিনিন রে বান্দা, যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে। কথা বলেন ঠিক কিনা? এবার দেখো আমার নবী রাউফুর রহিম, সিরাজুম মুনিরা, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল, জোরে কোন সাইয়্যিদুল। এই জন্য আমার নবী নেতা না। অনেকে কয় আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, কথাটা কুফরি। নবীরে নেতা বানাইছে, নবী নেতা শুনছেন? নবী বলে জনাব।
আরে নবী বলে জনাব, নবী বলে নেতা, হেতে বলে নামাজ। তুই না কইছিলি জমিন, এরে নামাজ হইল ফিলার, জমিন হইল কামলিওয়ালা নবী। নবীর জনাব। আপনাকে মেম্বার সাহেব আসেনি? অন্যায়। মেম্বারের মেম্বারই নাই, চেয়ারম্যানের চেয়ারম্যানই নাই, এমপির এমপি গিরিও নাই। ওমা কথা কয় না। আরে জনাব চেয়ারম্যান, জনাব মেম্বার আছে না নাই? সুররিকে জনাব কয়, জনাব চোর। কি কথা কয়? হে তারা হাসা লাথি দেয়। ওরে সোরার নামে বিচার দিলাম, ওরে দয়াল আল্লাহর কাছে। সোরা সোরা, ওরে দয়াল আল্লাহর হক বিচারে মালিক কারাগারে রে, মুখ দেখাবি কারে রে বান্দা, মুখ দেখাবি কারে। সুবহানাল্লাহ কর। ওরে ঘরের মাল সব লুইটা নিল, আছে এ নায়ক সুরায় রে। আয় হায়, এ সুর তো চিনেন না। আচ্ছা বাবা, দরজা জানালা খোলা থাকলে চুরে কি চুরি করতো না? করবো নি? মালামাল থাকবো নি? তো তোমার ঘরে তো দরজা আছে, বন্ধ করছো নি? বন্ধ যদি না করো কারবার নাই। সোরা ঢুকছে, ওরে সোনা দানা টাকা পয়সা হীরা মানিক সবই রইল পড়ে। সোর ধরে না। আরে কি তারে, এটা কোন সোর? আগের দিনের সোরেরা খাতা বালিশ চুরি করত, ডেকজি হান্ডি আছে কিতা? খাতা বালিশ আর ডেকজি ছাড়া কিতা আছে? সে সময় কি আইফোন আসিল? টাকার বান্ডল আসিল? আরে বেটা 10 টাকা দিয়ে বেটা বাজার শেষ। কথা কন। আমি যেটা দেখছি আলু আসিল আটানা, আমি দেখছি আলু কত? আরে একটি অব্দি কোনো তরকারি নেই। ওমা কথা কন। মাছের ভাগ আসিল 2 টাকা। ওমা কথা কন। কেজিতে নো বাঘে এ গুড়া গাড়া মাছ 2 টাকা বাঘ, তো কত গেছে? 2.5। মা কথা কন। চাইল তো আর প্রত্যেকদিন কিনে না, এ তরু তরকারি মাছ তেল টেল লই 10 টাকা দিবা। মা কথা কথা তো এসব লাখ টাকার বান্ডুল দেখবো কো? হ্যাঁ, আরে এটা কেমন চোর? 1 লাখ টাকার বান্ডুল স্বর্ণ হীরা মানিক। ইমাম সাহেব এবার কি সভাপতি সাহেব কি জাহির করে দিবেন? ইয়ো বাবা, আপনি গেলে কোথায় সব শেষ হয়ে যাবে। না, সাপ টাপ তো দিতে পারে না। হ্যাঁ, নিম্ন খাইছে না। কইলাম এটার মধ্যে কোনো শরম নাই। এবারে সুরা ঢুকছে, টাকা পয়সা ধরে না, মোবাইল ধরে না। ওরে টাকা পয়সা সোনা দানা সবই হইল পড়ে, ধরে না। এমন মাল সে করলো চুরি সাতটা আলার উপরে রে। এ সাত আসমান সাত জমিন এখানে আছে রে বন্দা, এটি সব আছে। এটি ফিরের কাছে যাইস, এই জন্য ফির তাসাউফ শিখতে হইব, এলমে মারেফাত শিখতে আল্লাহর কাছে যাওয়া লাগবে। এবারে সোরা ধরা খাইছে, হাইজাগারা দৌড়ে এমন গুসা তার নাকি দিয়ে রক্ত। মেম্বার সাহেব তারা মারিস না, থানার দিদে। এবারে জেলখানা, এরপরে এজলাসে উঠায়। সোরার কমক আর বেশক একটা আইন হয়তো, মামলার সাজা হয় না। এবার এই সোরার নামে বিচার দিলাম আমি দয়াল সান্দের কাছে। ওরা দয়াল সান্দ কি বিচার, কি বিচারে কি রায় যে ফাঁসি জেল কি চোরের হয় না মালিকের হয়? জোরে কর। এবারে সোরার নামে বিচার দিলাম আমি দয়াল সান্দের কাছে। ওরা দয়াল সান্দের হক বিচারে মালিক কারাগার রে। এই যে বন্দিগি করো, দরজা জানালা বন্ধ করো না কা, দরজা জানালা খোলা রাখছো, চুর তো চুরি করবে। এই দরজা বন্ধ করি নয় দরজা করি বন্ধ। কয় দরজা? জোরে কর। নয়টা দরজা আছে, তুই দরজা তো চিনিস না। ওরে নয় দরজা করি বন্ধ, লয়ুরে ফুলের গন্ধ, অন্তরে জপিও মাওলার নাম রে ভ্রমরা, নিশি হলে যায় ফুলের বনে, ফুলের বন রে ভ্রমরা, নিশি হলে যায় ফুলের বনে। ওরে জ্বালাইয়া মনের বাতি, ওরে বৈশা রইছি সারা রাত্রি। কয় জালালি সাহেব আরো করেন, আরো করেন, কইতেছেন না, কইতেছেন না? ওরে জ্বালাইয়া মনের বাতি, ওরে বৈশা রইলাম সারা রাত্রি। ওরে বাইসা বাইসা তুইল ফুলের, ওই যে জমে না, জমে না, ওয়াজ জমে না, ওয়াজ কবুল হয়। ওরে বাইসা বাইসা তুইল ফুলের কলি রে ভ্রমরা, নিশি হলে যাইও ফুলের বনে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় যত নিশি তত আমি আছি। কোন দিকে যাইতাম তো কো হায়দার কো, হ্যাঁ 2 ঘন্টা গেছে। হ্যাঁ আর কি দাঁড়ে তো আমি বাসন লাগতো না।
কি খারাপ লাগতেছে? তাহলে বায়াত রাসূল গ্রহণ করতে হইব, একজন হক্কানি কামেল মোকাম্মেলের কাছে বায়াত নিতে হইব। আমার আব্বা কইতো, মানুষ রতন কর গো তারে যতন, যার নয়নে যারে চায় রে, সুবহানাল্লাহ কয়। এবার দেখো বাবা, নবীজি কয় সাহাবারা তোমরা নামাজ পড়ো, নামাজের ভিতরে আছি অন আমার কথা কন না। নবীজি কয় তোমরা নামাজ পড়ো হুজুরি কালবে। কি কালবে? এখন আঙ্গ ইমাম সাহেব মৌলভী সাহেব হুজুরি কালবে বোঝে না। ও মৌলভী কেরামত আলী, কি আলী? সেদিন ফেসবুক ঢুকলে তো অনেক কিছু দেখা যায়, ভালো খারাপ। এক মাইয়া কইতেছে, ওই যে কিছুদিন আগে ইসরায়েলের পণ্য বর্জন করো, ভারতের পণ্য বর্জন করো, কোকোকোলা হালাই দেয়, মজু খায়। আমার কথা কয় না, খারাপ না, ইহুদিদের পণ্য বর্জই করবেন, কিন্তু মাইয়া কইতেছে কোকোকোলা বানাইছে ইসরায়েলের তারা, আর mic, television, mobile, smartphone, Google, WhatsApp, Facebook, Viber, current সব বানাইছে আঙ্গ হুজুর কেরামত আলী, কেরামত আলী, কেরামত আলী। এটি বানাইছে কেডা? ইহুদিরা না? তো আপনি কন্ডা বর্জন করবেন। হ্যাঁ, সেরি বালাই গেছে যে শুধু কোকোকোলা না ইসরায়েলে বানাইছে, আর current, filter, mic, camera, radio, television, mobile, WhatsApp, Viber, imo, Facebook বানাইছে আঙ্গ হুজুর কেরামত আলী, কেরামত আলী। এই জন্য বাবা কোন দিন মলমটা দিবেন কই, ব্যথা তো সারা গায়ে। সাপে যদি এখানে কাটে এখানে বান দিবেন, এখানে কাটলে এখানে বান দিবেন। এন কাটছে। তোর কি নাম রে বাবা? দাঁড়িয়ে রাখছে যে না ওই হারুন, মুসা নবীর ছোট ভাই, হ্যাঁ ওটা নবী হারুন রে বাবা, দাঁড়িয়ে রাখবি তো, এদিকে আয় না।
কোন গেছে হারুনের আজকা
উড়িয়া হারুন, হারুন রে তুই উড়িয়া না, আর কারো করে কইতাম না, আমি শুধু আমার হারুন রে ভালো লাগছে। I love you Harun, আইও না আইও। ওমা, তো ভালোবাসলে তো অসুবিধা আছে নাকি?
না।
ওরে মানুষে মানুষে খেলা, সুবহানাল্লাহ কর না। ওরে মানুষ বানাইল খোদায় প্রেমের কারণে, বান্দরে মদিনার শানে। হারুন দেখো, আমি হারুনের গালে হাত লাগাইলাম, আপনারা মারহাবা করেন।
মারহাবা মারহাবা।
সহিহ মুসলিমের হাদিস, নবীজি এক সাহাবার মাথায় হাত বুলাইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু দোয়া করেন। তো নবীজি হাত বুলাইছে, এবারটা জীবনে চুল কাটে না, তো 100 বছর বাচ্চা চুল মার ইচ্ছা চাইছে, ও বেটা তুমি চুল কাটো না কেন? কেমনে কাটতাম, এই চুল আমার নবীর হাত লাগে। তা আমি তার নবী না, নবীর গোলাম। নবীর কি ব্যাপারটা বুঝছুনি হারুন? আর চলতো না এটা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। বাবা কষ্ট হয়েছে?
না না না, না না না, খুশি হয়েছি।
কষ্ট হয়েছে? খুশি হয়েছে? তাহলে মাহফিল কবুল হয়ে গেছে। মারহাবা কর না, আরো জোরে কর মারহাবা। তাহলে মাহফিল জমে না, মাহফিল জোরে কর। হায়দার সার্থক হুজুর আমার দরকার কিডনি বেশি এলেন, তারপরে মাহফিল করবি। দেখছেন নিতে কইল কি ক দরকার কিডনি বেশি এলাম, তারপরে মাহফিল ছাড়তাম না। সুবহানাল্লাহ। আমি বলবো আল্লাহ তারে আমলে ইখলাসে ইমানে বুলন্দ করুক,
আমিন আমিন আমিন।
টাকা পয়সায় তারে বরকত দেখ, তার চিকিৎসা মানুষ ভালো হোক, সব জিন তার কদমে হোক।
আমিন।
জিন হুজুর তো ওমা কথা কয় না, হিংসা করে লইব, হিংসা করন যেত না। আমরা দোয়া করি আল্লাহ তারে কবুল করুক। এবার নবীজি কয়, কইতাম নি তোমরা হুজুরি কালবে নামাজ পড়ো, কেরামত আলী হুজুরি কাল বোঝে না। কেরামত আলী বোঝে নবী আঙ্গামত বাড়ির মানুষ, কেরামত আলী বোঝে এটা বেদাত, এটা বেদাত, এটা শিরক, এটা শিরক, কিন্তু হুজুরি কাল বোঝে না। সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, হুজুরি কাল কি? আমার নবী কয় যার নামাজ তাকে দেখে দেখে পড়ো। নমস্কার ইনি ওয়াজাতুর মানে মিশে যাও খোদার সনে। হযরত আলী মুর্তজা আল্লাহ কয় পশ্চিম দিকে ঘোড়া ছাড়ো, মুখের মধ্যে লাগাম নাও, এক হাতে তলোয়ার এক হাতে ডাল, যুদ্ধ করো, নামাজও পড়ো চোখের ইশারায়, চোখের ইশারায় নামাজ পড়ো, নামাজ মাপ নাই। নামাজ পড়তে পড়তে একটা তীর ডাইন ফায়ের মধ্যে ঢুকিয়া গেছে। আলী এইভাবে কাইঠা যুদ্ধ চালাইছে, যুদ্ধ জয় করছে। যুদ্ধের পরে সাহাবার আলীর তীরটা খুলতে লাগলো। আলী একটা ডাক দিয়া কইল, নবী গো, তীরের মধ্যে ধরলে আবার কলিজায় আঘাত লাগে গো, এই তীরটা খুলেন না, হাসরের তীরটা নিয়ে উপস্থিত হইয়া আপনার গুনাহগারের জন্য সুপারিশ করব, কোটি কোটি ইমানদারকে জান্নাত দিয়া দিব। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা এখন তোমরা আলীর তীরটা খুলিও না, এখন খুলিও না, আলী ব্যথা পায়।
কিছু কইবে? আচ্ছা, এটা আশেক রাসূল, তবে তার একটা বিয়ার দরকার। কত সুন্দর চেহারা, নুরানি চেহারা। হ্যাঁ না, বেশি দূর হয়ে যাব না। আপনারা করেন নিকলি মিঠামইন অষ্টগ্রাম টষ্টগ্রামে ছাড়ি বাড়ি দিয়া বইরে বইরে দিকে যাচ্ছে না বাবা, গাং টাং ভাড়ানোর দরকার নাই। খারাপ লাগতেছে? আল্লাহর কসম, ফজর পর্যন্ত যদি কই একটা লোক কইতে খারাপ লাগে। আমরা ওয়াজে তাহাসির আছি ইনশাআল্লাহ। আমিন কোন। নবীজি কয়, আলী ও সাহাবারা, এখন আলীর তীরটা ধরিও না। আলী যখন নামাজে দাঁড়াইব তখন তোমরা আলীর তীরটা খুলিও। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা শুধু ফরজ পড়ে দৌড় দেই, আছে না নাই? সাহাবারা শুধু ফরজ পড়তেন না, শুধু নফল পড়তেন না, শুধু ওয়াজিব পড়তেন না, ঘন্টা কি ঘন্টা নফল পড়তেন। হযরতে আলী উন মুর্তদা নফল নামাজে দাঁড়াইলেন, সাহাবারা হাতুরা বাড়াইল 22টা, কটা হইছে? হাতুরা বাড়াইল 22টা, ও তিনটা হইছে। ওই 22টা বলে একটা যন্ত্রের নাম। তো আমি এতরে কইলাম এটা কি তারে? কয় এটা এটা 22টা, এটা যন্ত্রের নাম। এ সাহাবারা হাতুরা বাড়াইল খন্তা মন্তা দিয়া ফিটটা ফিটটা আলীর তীর খুলছে। আলী নামাজে কোথায়? নামাজের আগে তীরটা ধরতে দেরি, আলীর কলিজায় কষ্ট লাগতে দেরি নাই। নামাজে যখন দাঁড়াইছে রে, ফিটটা ফিটটা তীর খুলছে, রক্ত বাইর হইছে। সালাম ফিরাইয়া কয়, নবী গো, এখানে এত রক্ত কেন? সাহাবারা কয়, ভাই আলী, আমরা তীরটা খুলে ফেলেছি। আলী চোখের পানি যারা কয়, নবী গো, আল্লাহর কসম যার্রা পরিমাণ কষ্ট পাইছি না। এটা নামাজ। আর আমরা মশা কামড় নোহাজির ঘরের নোহাজি কলিমুল্লাহ যাইবা কো? হ্যাঁ, ইমাম সাহেব যদি সুবহান রাব্বিল আলা পাঁচবার জায়গাত 7 বার 9 বার 11 বার একটু আস্তে আস্তে, ইমাম তো সহিভাবে বলে, তো মুসল্লি ইমামের 3 বার কইতে মুসল্লি 9 বার হইছে। সুবহান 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 কিতা যে কইছে হেতে মালিক তো আজ তারা বানায় বিপদ না, আয় তো নিজে বুঝি। সুবহান রাব্বিয়াল হেতে ইমাম সাহেব একবার কইতে পাঁচবার শেষ। এবার ইমাম পাঁচবার কইতে তে কয় কয়নি হুজুর আমার হয়ে গেছে, আপনারা নয় নয় দেখছেন নি? এটি কি নামাজ না শয়তানি? জোরে কন। আল্লাহ কয় আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া ঘোষণা কর। আমরা ওই নামাজ চাই। নবীজি কয় যেই নামাজে আল্লাহ দেখা যায়, হুজুরি কালবের নামাজ মানে আল্লাহকে দেখে দেখে পড়ো, আল্লাহ তোমারে দেখবে, তুমি আল্লাহরে দেখবে। ও বাজান, ও গসিয়াটার মুসলমান, ও ইমাম সাহেব মৌলবী, আমি একটা প্রশ্ন রেখে যাই, ও বাবা একটা প্রশ্ন রেখে যাই, এবার বলেন আল্লাহর কি আকার আসেনি? জোরে কর। হাত আছে, পাও আছে, বস্তুর মতো। তো সাহাবারা কয় নবী গো হুজুরি কলবের নামাজ কেমন? আমার নবী কয় আল্লাহকে দেখে দেখে পড়ো, আমার আল্লাহ কয় আমি দেখার বস্তু না। নবীজি কয় আল্লাহরে দেখে দেখে পড়ো। কি নবীর মৃত্যু করতে পারবেন? নবী মিছা কথা কয়? ওরে মিয়া, এখানে একটা লোক বুকে হাত দিয়া বলেন তো যে আজকের দিনে একটা মিথ্যা বলেন নাই? আছেন আছেন? একটা মিথ্যা বলেন নাই? বাবু আমিও কইতে পারতাম না বাবু, কন হয়তো কই হয়ে লাগছে, কিন্তু এখানে মজলিসের মধ্যে কইলে সাক্ষী ফেরেশতারা দেখবো এক মিছা কথা কই করছি গুনাহ, আবার বুকে হাত দিয়ে কই কই ন ডবল গুনাহ। মা কথা কন না। এবার দেখেন একটা লোক নাই যে বুকে হাত দিয়ে কইবেন একটা দিন মিথ্যা বলেন নাই, অথচ আমার কামলিওয়ালা নবী 63 বছরে একটা মিছা কথা কয় নাই। এবার দেখেন আমার নবী কয় মালিকরে দেখে দেখে পড়ো, মালিক কয় আমি দেখার বস্তু না। ও কারামত আলী, ও বাবা ইমাম সাহেব, ও মৌলভী সাহেব, তোমার কাছে প্রশ্ন রাখলাম, নবীজি কয় আল্লাহরে দেখে দেখে নামাজ পড়ো, আল্লাহ কয় আমি দেখার বস্তু না। এ মাসলার সমাধান দিবেন, সময় দিলাম আপনার মরণ পর্যন্ত। কথা কয় না, একদিন এক তোর মরণ পর্যন্ত সময় দিলাম, তবে এটা কামেল মুর্শিদে জানে, আল্লাহর ওলিদের কাছে উত্তর আছে। সুবহানাল্লাহ কন্যা। ওরে মুর্শিদ মানো না যারা দিলের গুমানে, হাদিসে কয় রাসূলুল্লাহ তার ফাইয়াছে শয়তানে, আল্লাহ ফরমাইছে কোরআনে আশিকের দিদার মিলে মুর্শিদের চরণে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঘোষণা কার? আল্লাহ কয় আমি মাটি দিয়ে আদম রে বানাইছি। কারে কারে? বাবা মাটি দিয়ে আদম রে বানাইছি। আমরার কথা আল্লাহ কয় না, আদমের কথা বলে। আমি কিন্তু আদম না, আমি জালালি, এবারে হায়দার, এবারে সভাপতি, অমুক লোক কলিমুল্লাহ, অমুক সলিমুল্লাহ, অমুক বাকিবিল্লাহ।
আদম ও সফিউল্লাহ কয়জন? এবারা শুধু মাটি। মিনহা খলাকনাকুম, ঘোষণা কার? ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মাটি দিয়ে আদম বানাইলাম, এই জাতকে মাটির ভিতরে ঢুকামো, আবার মাটি থেকে উঠামো, হাসরের মাঠে উঠামো। আমি জাররা জাররা করে হিসাব নিমু। হাসরের মাঠটা হইল 12 সূর্যের তাপে জমিন তামা হয়ে যাবে, জমিন তামা হয়ে যাবে। মানুষের মগজ বক বক করে উতরাইব। মা বাবারা, মা বোনেরা ভাত রানলে ভাত উতরাই নিও, এ মানুষের মগজ উতরাইব। গাবের সাগর সাঁতার কাটবা, কিনার বাইতালা রে কিনার বাইতালা। হাসর মাটা তো বিভীষিকা, সন্তান বাবা চিনবে না, বাবা সন্তান চিনবে না, মা ছেলে চিনবে না, ছেলে মারে চিনবে না, স্ত্রী কবে আমার কোনো স্বামী নাই, স্বামী বলবে আমার কোনো স্ত্রী নাই। ওই কঠিন হাসর বড় বিভীষিকাময়। ও দুনিয়ার উম্মত, গসিয়াটার বাবারা, আমরা সবাই হাসরকে ভয় করি কি করি না? আমার নবী বলে, উম্মত, আমি কেমন নবী শোনাও, আমি কেমন নবী শোনাও, তোমরা হাসরকে ভয় করো। সমস্ত নবীরা হাসরকে ভয় করে, সমস্ত অলিদের ভয়, সমস্তদের ভয়, কিন্তু আমি নবী এমন নবী, ওই হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করছে। ওরে যেই নবীর হাঁটুর নিচে হাসর, আমার নবী কয় যেই পানিটা দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, এটার নাম কি? হাউজে কাউসারের পানি। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী কয় যেই পানি দুধের মতো সাদা, যেই পানি দুধের মতো সাদা, মধুর মতো মিষ্টি, ওই হাউজে কাউসার আমার আল্লাহ আমার কদমের নিচে দান করছে। ওরে যেই নবীর কদমের নিচে কাউসার, হাঁটুর নিচে হাসর, এই নবী আর যাই হোক না কেন তোমার মতো আমার মতো মানুষ হইতে পারে? ওরে না না না, নবী কারো মতো না, বলেন না নবী। ওরে আমার নবী নূরের নবী, মাটির নবী না, বলো আমার নবী মাটির নবী না, ওই নবীর নিজের মতো মনে করো না। এরা কো নবী বড় ভাইয়ের মতো, নবী বলে বড় ভাই। আল্লাহ কোরআনে কয় নবী রুহু জগতের পিতা আবুল আরোহা, তারা কয় ভাই। কি নবী কি ভাই? না না না, নবী কারো মতো না, বলেন না। 2 ঘন্টার উপর একটু জোরে জবান খুলে না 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 নবী। ওরে সব নবীদের সেরা নবী কোরআনে ঘোষণা, সব নবীদের সেরা নবী হাদিস বর্ণনা। না না না, আওয়াজ একটু না না না, ওরে আমার নবী জিন্দা নবী, মরা নবী না। আমার নবী জিন্দা নবী, মরা নবী না। ওই নবীরে মরা কইলে ইমানে থাকে না, ঠিক কিনা বলো? নবী মরি হসে গেছে, হিতাবার নামাজ গুতায়, জমিনের খবর নাই, ফিলার লয় আট, খাম্বা লয় আট। কি কথা কয় না কেন? আবার আমার কষ্ট হয়েছে না আপনারা? আমার কষ্ট হইতেছে। শুনেন, একটা হলো বেগুন তলা, একটা মূলা তুলা। মূলা তুলিস না, বেগুন তুল, গাছ থাকবো, মূলা তুললে শেষ। কথা কন ঠিক কিনা? আসেন আমরা পেয়ারার নবীর একটু সালাম দেই। ইয়া নবী সালাম
আলাইকা সালামুল্লাহ আলাইকা মায়ার নবীজি উম্মতের দরদি নবীজি আমার নবী কোরআনের পাতায় পাতায় আপনার শান, কালেমাতে আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।
কিয়াম করবেন নি কদ্দুর? এক কসিদা কম।
ইয়া হাবিব সালাম আলাইকা।
নবী চিনল না আবু জাহেলে, চিনল না আবু লাহাবে, নবী চিনিল জংলার হরিণে, চিনিল হাবশি বিলালে। ইয়া নবী সালাম, আয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
जिनको सिजदे কো মেহরাবে কাবা ঝুকি অনুবাহু কি লাতাফত ফেলা
লাখো সালাম
মুস্তাফা জানে।
রহমত পেলা।
শুনেন, আমরা মাসলকে আলা হযরতকে পছন্দ করি, আলা হযরতকে ভালোবাসি। উনি বলতেছেন এই ইয়া নবী সালামু আলাইকা আমরা বলি না, আঙ্গরে কয় বেদাতি।
জি নাউজুবিল্লাহ।
কই সব দাঁত আছে? আরে বেড়া বেদাতি পরে কইস, তুমি না করলে না করো, আমরা করি শান্তি পাই।
জি
সওয়াবের লাইন আল্লাহ কয় সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীকে সালাম দাও সম্মানের সহিত।
ওয়াসাল্লিমু তাসলিমা।
তো আমি গুনাহগারের কাছে মনে হইছে দাঁড়ালে একটু আদব মনে হইব, নবীজি আইছে এই জন্য না, নবী এখানে আইতো করে, নবী তো মদিনা থেকে সব দেখে, আবার আসতো পারে।
আরে
তাহলে আমরা দাঁড়াইছি আদব, বলেন কেন? না সওয়াবের লাই, না ফরজ, ওয়াজিব, সুন্নত, কিচ্ছু না, প্রেম।
না না না,
তো আলা হযরত বলতেছে ইয়া নবী সালাম আলাইকা, হে নবী আপনাকে একবার সালাম। কয়বার? বেদাতি কিছু দূর, একবার। খুন যদি একটা করে কি হয়? ফাঁসি। এক খুনে কি হয়? 100 খুনে 100টা করব। আমার কি কথা কয়?
ঠিক
একটা করিকা ফাঁসি ঝুলতাম তোর 14 গোষ্ঠীর হতাই।
ঠিক।
এখন আলা হযরত বলতেছে ইয়া নবী সালাম আলাইকা একবার কই আয় বেদাতি হইতাম করে, কইলে 1 লাখ বার, একবারে দিব কয় লাখ? উনি বলতেছে মুস্তাফা জানে রহমত ফে
লাখো সালাম।
সুবহানাল্লাহ কষ্ট হবে না।
সুবহানাল্লাহ।
কয় একবারে সালাম দিব কয়বার?
100 বার।
তারা জ্বলতেই থাকবো, আমি সালাম দিতেই থাকবো, জ্বলতেই থাকবে, আমরা সালাম দিতেই থাকবো।
ঠিক।
এত জলাজলির দরকার নাই, তুমি না দিলে না দাও, বেদাত শিরকের ফতোয়া দিও না।
দিও না।
মুস্তাফা জানে
রহমত পেলা কো সালাম।
উম্মতি উম্মতি লব জারি রহা নজে বরদা উম্মত ফেলা লাম মুস্তাফা জানে রহমত ফেলা
লাখো সালাম। লাখো সালাম।
বালাগাল উলা বিকামালিহি। কাশাফা।